হ্যালো ভিউয়ার্স, আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। এইটা হচ্ছে কাঁচা আমের খোলা বাটা, আর যেটাকে ভালো করে রোদে শুকনো হচ্ছিল। এটা সাদা অংশগুলো যেটা দেখছো, কুশির বাইরে যে সাদা অংশ সেটা দেওয়া হয়েছিল, আর একটুখানি গ্রেট করা কাঁচা আমও দেওয়া হয়েছিল। তো একটা কড়াইতে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ভালো করে একটু লাল করে ভেজে নিয়ে এই মিশ্রণটা মিশিয়ে দেওয়া হয়েছিল। তারপরে যখন এটা একটুখানি হয়ে এসেছিলো, ওপর থেকে ভালো করে সর্ষের তেল দিতে হয়েছিল। আচারে যত সর্ষের তেল দেবে আচার ততই ভালো থাকবে। তো যখন এটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে হয়ে গেছে, তখন আস্তে আস্তে হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দেওয়া হয়েছিল। তো যখন এটা একটুখানি গন্ধ ছাড়ছিল সুন্দরভাবে, তার উপরে মা দিয়ে দিয়েছে বেশি করে জোয়ান আর মেথি গুঁড়ো। তো দেখতেই পাচ্ছ এটা কি সুন্দরভাবে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। যখন একদম লালচে ভাব একটা এসে গেছে, তখন ওপর থেকে দু ছিপি মতো ভিনিগার মা অ্যাড করে দিয়েছিল, যাতে এই মিশ্রণের আচারটা খুব ভালোভাবে। যারা আমার মতন টক খাও তারা কিন্তু এই আচারটা অবশ্যই বানিও, আমার কিন্তু খুবই ভালো লেগেছে।